Hello friends, welcome back to my channel Sumana SSS. বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে সকালে শুধু চাটা খাওয়া হয়েছে, আর দুপুরের জন্য আলু সিদ্ধ ভাত করেছি, মানে রান্না হয়ে গেছে, এখন খাবো। আর কালকের যে গিলে মেটে ছিল সেটা রান্না অনেকটা হয়েছিল, তার জন্য অনেকটাই আছে, তো রান্না করিনি তার জন্য। তো দেখো আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো কতগুলো লঙ্কা দেখেছো, এদিকে আলু সিদ্ধ, এটা আমার খাবার। আর তোমাদের দাদা ভাইদের তো রয়েছে সবজি অনেকটাই, তো ওরা ওটাই খাবে। তো খাবো এখন আলু ভাত, এটা মাখিয়ে ফেলি, লঙ্কা পুড়িয়েছি বলে কাশি লাগছে। দেখো আলু ভাত এটা মাখিয়েছি, তো এটাই খাচ্ছি আজকে।
আমরা এখন যাচ্ছি মাছ বাজারে।
মাছ কিনতে এসেছি বন্ধুরা। বন্ধুরা দেখো, এখন আমি মুড়ি খাচ্ছি। মুড়ি একটু চানাচুর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল, লবণ দিয়ে একটু মাখিয়ে চাট করে খাচ্ছি। খুব খিদে পেয়েছে। মাছ আনতে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, তো মাছটা আনার পরে এত খিদে পেয়েছে, তো আগে খেয়ে নিচ্ছি, তারপরে মাছটা তোমাদের দেখাবো। খাই। দেখেছ মাছ এনেছি, দেখো লাইলন টিক্কা বলে। তো মাছটা হলুদ লবণ মাখিয়ে রেখে আমি মুড়ি মাখা খাচ্ছিলাম, মুড়ির চাট। তো এটা এখন ফ্রাই করে আলু বেগুনের সবজি করব মাছ দিয়ে। দেখো রান্না কমপ্লিট রাতের জন্য। দেখো পাতলা পাতলা ঝোল করেছি, কারণ আর ভালো লাগছে না উল্টো পাল্টা খেতে, এত গরম পড়ছে। তো হালকা মশলা দিয়ে রান্না করেছি। তো আমি খুব ক্লান্ত, এখন আমি একটু রেস্ট নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।